আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র কোরআন পাঠের ফযীলত। পবিত্র কোরআন পাঠের ফযীলত সম্পর্কে অনেক বর্ণনা উল্লেখ রয়েছে। এ সম্পর্কে কয়েকটি ফজিলত আলোচনা করব এই ভিডিওতে, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পবিত্র কোরআনের একটি অক্ষর পাঠ করবে সে 10টি নেকি পাবে। আমি বলি না যে আলিফ লাম মিম একটি অক্ষর, বরং আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর এবং মিম একটি অক্ষর। সুতরাং এই তিনটি অক্ষর পাঠ করলে 30টি নেকি পাওয়া যাবে। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক হাদিসে উল্লেখ আছে, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিক্ষা করেছে এবং অপরকে শিক্ষা দিয়েছে। বুখারী শরীফ। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহর নৈকট্য লাভের জন্য তোমরা ওই জিনিস হতে অনেক মূল্যবান আর কোনো জিনিস পাবে না যা স্বয়ং আল্লাহ তাআলার পবিত্র জবান হতে বের হয়েছে তথা আল কুরআন। হজরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে পবিত্র কোরআনের মর্যাদায় অনেক লোক মর্যাদার উচ্চ শিখরে আরোহণ করবে, আর কোরআন শরীফের অমর্যাদার কারণে অধিকাংশ লোক নিকৃষ্টতম পর্যায়ে পৌঁছে যাবে। মুসলিম শরীফ। পবিত্র হাদিস শরীফে আরও উল্লেখ আছে, যে ব্যক্তি মহাপবিত্র কোরআন মজিদ পাঠ করে এবং তথা অনুযায়ী আমল করে, কিয়ামতের দিন পুরস্কার স্বরূপ তার মাতা পিতাকে সূর্যের আলো অপেক্ষাও জ্যোতির্ময় টুপি পরিধান করানো হবে। সুবহানাল্লাহ। যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে জানে না তাদের দুরু অবস্থার কথা বর্ণনা করে পবিত্র কোরআনে ঘোষণা হয়েছে, যার অন্তরে কোরআনের কোনো অংশ নেই সে ব্যক্তি বিরান জনমানবহীন ঘরের মতো। অর্থাৎ যে ব্যক্তি কোরআন শিক্ষা করেনি বা কোরআন পড়তে জানে না সে অনুপযুক্ত লোক, সুতরাং তার জীবনের কোনো মূল্য নেই। তিরমিজি শরীফের হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে উদ্ধৃত এক হাদিসে বর্ণিত আছে, নফল ইবাদত সমূহের মধ্যে মহাপবিত্র কোরআন কারীম তেলাওয়াতের সওয়াব অনেক বেশি। সুতরাং তোমরা সর্বদা পবিত্র কোরআন মজিদ তেলাওয়াত করবে, কেননা হাসরের মাঠে পবিত্র কোরআন মজিদ তার পাঠকের জন্য মহাপরাক্রমশালী আল্লাহর নিকট সুপারিশ করবে। অন্য এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মানুষের মৃত্যুর পর যখন তাকে কবরে দাফন করা হবে তখন মুনকার নাকিরের প্রশ্ন করার সময় মৃতের পক্ষ হতে একজন যুবক বলবে, উনি আমার বন্ধু, আমি তাকে একাকীভাবে ছেড়ে যেতে পারি না।
কেননা দুনিয়াতে থাকাকালীন এ সময়ে এ ব্যক্তি মহাপবিত্র কোরআন কারীম তেলাওয়াত করেছিল, আর এখন আমি তার ওই পবিত্র কোরআন। সুতরাং আপনাদের প্রশ্ন আপনারা করতে পারেন, আমি কিন্তু আমার এ বন্ধুকে বেহেশতে না পৌঁছায়ে তার নিকট হতে বিদায় নিতে পারবো না। এরপর মৃত ব্যক্তির নিকট আত্মা পরিচয় দিয়ে বলবে, আমি আপনার দুনিয়াতে পাঠকারী ওই কোরআন, যা আপনি কখনো উচ্চস্বরে কখনো নিম্নস্বরে পাঠ করতেন। এখন আপনি নিশ্চিত থাকুন, মুনকার নেকিরের প্রশ্নের জন্য আপনার কোনো ভয় নেই। এরপর ফেরেশতাদের প্রশ্নের পর তাকে বেহেশতের পোশাক ও বিছানা দান করা হবে, যার সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা করা কারোর পক্ষে সম্ভব নয়। মহান করুণাময় আল্লাহ আমাদের সকলকে কোরআন মজিদ পাঠ করে সকল নিয়ামত সমূহ অর্জন করার তৌফিক দান করুন। উল্লেখিত আলোচনা হতে বোঝা গেল, কোরআন মজিদ পাঠ করলে আল্লাহ এবং রাসূলের প্রিয় পাত্র হওয়া যায়। যে কোরআনের প্রতিটি হরফ পাঠে 10টি করে নেকি পাওয়া যায়। যে কোরআন শিক্ষা এবং আমলের ফলে মাতা পিতাকে নূরের টুপি দান করা হবে। কবর, হাসর ও মহান আল্লাহর নৈকট্য লাভ করে ইহকালীন জীবনে শান্তি ও পরকালীন জীবনে মুক্তি লাভের বর্ণনা উল্লেখ হয়েছে। সাধ্য থাকতে কখনো সে কোরআন পাঠে অবহেলা করা সমীচীন নয়। তাই সকলেরই উচিত হাতে সময় থাকতে এখনও কোরআন মজিদ সহি শুদ্ধভাবে পাঠের অভ্যাস করে নিজের জীবনকে সুন্দর সুশৃঙ্খলভাবে সাজানোর চেষ্টা করা। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।